জমি থেকে নিয়ে চলে এসেছি একদম ফ্রেশ ফ্রেশ ভেজিটেবলস। তো চলো কি করি দেখা যাক। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। একটু আড্ডার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনাদের বলেইছিলাম আজকে যাচ্ছি জমিতে সবজি আনতে। তো সেই সবজি দিয়ে আজকে কী করলাম, আজকে একদম সিম্পল, কিচ্ছু করিনি। গাজর, বিট আর আলু যেগুলো জমির থেকে নিয়ে এসেছিলাম সেগুলো শুধু ভাজা করেছি। তো তার জন্য কি করলাম, খুব ভালো করে একদম সরু সরু করে বিট, গাজর আর আলু কেটে নিলাম। বিটটা এটুকু দেখলে কি হবে, কালারটা কিন্তু খুব গাঢ়। ভেবেছিলাম এত ছোট ছোট বিট হয়েছে কালারটা হয়তো ভালো হবে না, কিন্তু দেখলাম না। আর বিটটা বেশ কচিও আছে, বেশ রসালো। আর একটা যে পাশে বিট দেখতে পাচ্ছেন বড়, সেটাও কিন্তু জমিতেই হয়েছে। আসলে বড়গুলো আগে তুলে নেওয়া হয়েছিল আর পড়েছিল ছোটগুলো, কারণ জমি থেকে চুরি হয়ে যাচ্ছিল। আমি এবার বিটগুলো কিন্তু বেশ সরু সরু করে কেটে নিচ্ছি, কারণ বিটটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর জমির থেকে যে আলুগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এবার সরু সরু করে কেটে দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে ধুয়ে নেব, কারণ জমির থেকে সদ্য নিয়ে এসেছি, অনেক মাটি লেগে আছে, তাই খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর গ্যাসে চাপিয়ে দিলাম একটা কড়াই, তাতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, আপনারা কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারেন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর সবজি দিয়ে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো 2-4 মিনিট, তাতেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে অবশ্যই একবার ঢাকা খুলে দেখে নিয়েছিলাম যে সেদ্ধ হয়েছে কিনা। এখন দেখলাম খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর হালকা আঁচে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সবজিগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আমার রান্না একদম কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা।